আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইটি থেকে। আমরা মূলত আজকে বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম এবং ষষ্ঠ সেশনের অন্তর্গত তোমাদের বইয়ে 11 এবং 12 পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যা এবং প্রশ্ন রয়েছে আমরা মূলত আজকে সেগুলি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময়ী মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের 11 পৃষ্ঠায় দেখতে পারবে এখানে যে গাণিতিক সমস্যাটি রয়েছে, এখানে বলতেছে দেখো মঙ্গল গ্রহের ভর 6.4 × 1023 কেজি এবং ব্যাসার্ধ 3390 কিলোমিটার হলে তুমি কি মঙ্গল গ্রহে অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে পারবে? মঙ্গল গ্রহে তোমার ওজন কত হবে? সবাই নিজের ভর ব্যবহার করে হিসেব করো, জানা না থাকলে মেপে নাও। দেখো এই প্রশ্নটির সমাধান আমরা করে রেখেছি, এর উত্তরে আমরা লিখতে পারি। দেখো এখানে আমরা লিখেছি এখানে মঙ্গল গ্রহের ভর যাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, যার মান 6.4 × 1023। তারপরে দেখো মঙ্গল গ্রহের ব্যাসার্ধ যাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, যার মান 3390 কিলোমিটার। এখানে মহাকর্ষীয় ধ্রুবক জি যার মান 6.673 × 10⁻¹১ নিউটন মিটার কেজি ইনভার্স 2। এরপরে দেখো অভিকর্ষ ত্বরণ যাকে আমরা জি দ্বারা প্রকাশ করতে পারি, যেটাকে আমাদের বের করতে হবে। আমার ওজন যেটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করতে পারি, এটা আমাদেরকে বের করতে হবে। দেখো আমরা এখানে লিখতে পারি অভিকর্ষ ত্বরণ জি সমান সমান জি এম ডিভাইডেড আর। এখানে আমরা দেখো জি এম এবং আর এর মান তিনটি বসিয়েছি। এখানে আমরা দেখো জি এম এবং আর এর মান এই দুটি মান বসিয়েছি, আর এ পাশে আর এই দুটিকে আমরা ডিভাইডেড করে দিয়েছি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা উত্তর পাবো 3.72। এরপরে দেখো আমরা লিখেছি আমার ভর যেটাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, যা 50 কেজি, আমার ওজন এফ সমান সমান আমরা লিখতে পারি দেখো এম জি। এখানে আমরা এম এবং জি এর মানটুকু বসিয়ে দিয়েছি, এ দুটো গুণ করলে আমরা পাবো 186 নিউটন। সুতরাং মঙ্গল গ্রহে আমার ওজন হবে 182 নিউটন। এরপরে দেখো তোমাদের বইয়ে সপ্তম, অষ্টম এবং নবম সেশনের থেকে আমরা আলোচনা করব। এখানে মূলত দেখো বলতেছে, ধরো তুমি একটি বাজারের ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বেশ কিছু মালামাল কিনে ফিরছ। এখন ব্যাগের হাতলটা কেমন হলো তোমার কষ্ট কেমন হলে তোমার কষ্ট কম হবে, চওড়া হলে নাকি চিকন হলে?
চওড়া হলে নাকি চিকন হলে? কিংবা তোমাদের স্কুল ব্যাগের কথাই ধরো, স্কুল ব্যাগের স্ট্র্যাপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে নাকি কম? তোমার উত্তর এবং ব্যাখ্যা নিচে লিখে রাখো। দেখো, এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, আমরা উত্তরটি করে রেখেছি সপ্তম, অষ্টম ও নবম সেশনের অন্তর্গত। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা প্রশ্নটির উত্তরে লিখতে পারি। দেখো, বাজারের ব্যাগের হাতল বা স্কুল ব্যাগের স্টেপ চিকন হলে এটি বহন করতে কষ্ট হয়, কিন্তু মোটা হলে তুলনামূলকভাবে কম কষ্ট হয়। বাজারের ব্যাগ বা স্কুল ব্যাগের ভর একই থাকলে এর উপর পৃথিবীর আকর্ষণ বল তথা ওজন একই থাকে। ব্যাগের হাতল বা স্টাফ চিকন হলে এর ক্ষেত্রফল কম এবং মোটা হলে ক্ষেত্রফল বেশি হয়। এই ওজন একই থাকলে ক্ষেত্রফল কম হলে আমাদের হাত বা কাঁধের উপর বেশি চাপ পড়ে, কিন্তু ক্ষেত্রফল বেশি হলে চাপ কম পড়ে। চাপ বেশি হলে আমাদের কষ্ট বেশি হয় এবং চাপ কম হলে আমাদের কষ্ট কম হয়। এরপরে আমরা যে গাণিতিক সমস্যাটি রয়েছে তোমাদের বইয়ে সেটি দেখবো। দেখো 12 পৃষ্ঠায় দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বলতেছে দেখো, আগের উদাহরণে উল্লেখিত স্কুটারের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল 10 সেন্টিমিটার স্কোয়ার হলে তুমি কি প্রতি চাকার স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকার ভর দিয়ে রাখা হয় তাহলে ওই চাকার চাপ কি একই থাকবে? দেখো, এই প্রশ্নটির সমাধান আমরা করে রেখেছি। এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, দেখো এখানে বেশ কিছু জিনিসের মান আমরা আগের সেশনের প্রশ্নের সমাধান থেকে নিয়েছি। তোমরা চাইলে চ্যানেল থেকে সেই সমস্যাগুলি দেখে নিতে পারো, ভিডিওগুলি দেখে নিতে পারো। দেখো এই সমস্যাটির সমাধান আমরা লিখতে পারি, এখানে ভর 110 কেজি এবং স্কুটারের ওজন 1078 নিউটন, প্রতিটি চাকার ক্ষেত্রফল যাকে আমরা A1 দ্বারা প্রকাশ করেছি, যা 10 সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা, এই সেন্টিমিটার স্কোয়ারকে আমরা মিটার করে নেব। হ্যাঁ, এখানে একটু ভুল হয়েছে, তোমরা এখানে মিটার করে নিবে। আচ্ছা, এটাকে আমরা যদি মিটার করে নিই তাহলে আমরা এই মানটা পাবো। এরপর দেখো, অতএব দুই চাকার ক্ষেত্রফল যাকে আমরা A2 দ্বারা প্রকাশ করব, কারণ কেননা এখানে ক্ষেত্রফল মূলত দুইটা, একটাকে আমরা A1 দ্বারা প্রকাশ করেছি আরেকটাকে A2 দ্বারা প্রকাশ করেছি। A2 এর মান হচ্ছে 2 × 10 × 10 inverse 4 m square. এটাকে আমরা গাণিতিকভাবে ক্যালকুলেশন করলে এ মানটা পেয়ে যাব। অতএব দুই চাকার মোট চাপ, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, এটা সমান আমরা লিখতে পারি F divided A2, অর্থাৎ এই যে A2টা।
আচ্ছা, এরপরে দেখো আমরা এফ এবং এ টুর মানটা বসিয়ে দিয়ে ভাগ করে দিয়েছি। এটাকে ভাগ করলে আমরা এই মানটা পাবো। এটাকে সংক্ষেপে লিখলে আমরা এভাবে লিখতে পারি। এরপরে দেখো স্কুটারটিকে এক চাকার ভর দিয়ে রাখলে এটি এক চাকার ক্ষেত্রে ফলের ক্ষেত্রফলের সমান জায়গা দখল করবে। এক্ষেত্রে চাপ অর্থাৎ একটি চাকার বা স্কুটারের চাকার চাপ হবে, দেখো এফ ডিভাইডেড এ, এখানে আমরা এফ এবং এর মানটুকু বসিয়ে দিয়েছি, যেটাকে ক্যালকুলেশন করলে আমরা এ মানটুকু পেয়ে যাব। এটাকে আমরা সংক্ষেপে এভাবে লিখতে পারি। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি দেখো দুটি চাকার চাপ, এই যে দুটি চাকার চাপ আর একটি চাকার চাপ সমান নয়, দুটি চাকার চাপ এবং একটি চাকার চাপ সমান নয়। এক চাকায় ভর দিয়ে রাখলে চাপ একই থাকবে না। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। সামনের ক্লাসে আমরা এরপরে যে সমস্যাগুলি থাকবে সেগুলি সমাধান করবো ইনশাআল্লাহ। আমরা Learn Fluency চ্যানেলে ধারাবাহিকভাবে তোমাদের সমস্ত সমস্যাগুলা সমাধান করবো ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।